দেখলেই হ্যালুসিনেশন হবে, সাথে ধরা দেবে সু্ন্দরী তরুণী। বন্ধুরা, ইল্যুইশন আর হ্যালুসিনেশন নিয়ে আমাদের দ্বিতীয় ভিডিওটি প্রকাশের পর আপনাদের কাছ থেকে ব্যাপক সাড়া পেয়েছি। ওই ভিডিওটির ডেইলি ভিউ আমাদেরকে আশ্চর্য করেছে আর কৃতজ্ঞতায় সিক্ত হয়েছি। আমাদের অনেক দর্শক ভিডিওটি দেখে শুধু একটি অনুরোধই করেছেন, আমরা যেন এরকম আরও একটি ভিডিও তৈরি করি। তারই ধারাবাহিকতায় আমরা আবার নিয়ে এলাম ইল্যুইশন আর হ্যালুসিনেশনের মিশেলে নতুন একটি ভিডিও। এখানে আমরা আপনাদেরকে তিনটি ভিডিও ক্লিপ দেখাবো। শেষেরটি একটু ভিন্ন রকম, এটা বোনাস বলতে পারেন। প্রতিটি ক্লিপ আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন। কত সময় ধরে দেখতে হবে সেটিও আমি বলে দেব। তাহলে সময় নষ্ট না করে চলুন প্রথম ভিডিওটি দেখি। এখানে আপনারা একটা ইনফ্রারেড বা থার্মাল ইমেজ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই মেয়ের ছবিটির নাকের কাছে তিনটি বিন্দু দেখা যাচ্ছে। আপনার কাজ হলো লাল বিন্দুটিতে খুব মনোযোগ দিয়ে চোখ জোড়া নিবন্ধিত করা। এ সময় চোখের পলক ফেলবেন না। তাহলে চলুন কাউন্টডাউন শুরু করি। আমি যখন বলবো তখন চোখ সরিয়ে পাশের দেয়ালের দিকে তাকাবেন। চাইলে ঘরটি অন্ধকার করে নিতে পারেন, তাহলে আরো বেশি মজা পাবেন। তাকিয়ে থাকুন, কখন চোখ সরাতে হবে আমি আপনাদেরকে বলবো। আপনি অবশ্য চাইলে আপনার স্ক্রিনে সাদা পর্দাটিতেও তাকাতে পারেন। আমাদের ঘড়ি কিন্তু চলছে। চোখ সরান আর ভিডিওটি কিছু সময়ের জন্য বন্ধ করে সাদা পর্দা কিংবা পাশের দেয়ালের দিকে তাকান। কি, একটি মেয়ের রঙিন ছবি দেয়ালে দেখা যাচ্ছে তো? আপনি কার ছবি দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে মন্তব্যের মাধ্যমে জানাবেন। এবার চলুন দ্বিতীয় ছবিটিতে যাই। এখানে আপনারা আরেকটি মডেলের ছবি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এটাও একটি থার্মাল ইমেজ। এই ইমেজটি দেখার পর আপনাকে দেয়ালের দিকে না তাকালেও চলবে। আমি পর্দাটিকে সাদা করে দিব, আপনি শুধু সেখানে তাকাবেন। এই ছবিটিও তিরিশ সেকেন্ডের মতো দেখতে হবে। তাহলে কাউন্টডাউন শুরু করি। মেয়েটির নাকের লাল অংশটিতে মনোনিবেশ করুন, দেখতে থাকুন, আমিও আছি আপনার সাথে।
এবার সাদা পর্দায় দেখুন, কে সেখানে কি কোনো মডেলের রঙিন ছবি দেখতে পাচ্ছেন? খুব ভালোভাবে দেখুন, অবশ্যই সেখানে একটি মেয়ের রঙিন ছবি দেখা যাচ্ছে। যদি কোনো কারণে দেখতে না পান তাহলে দয়া করে একই পদ্ধতিতে আবার চেষ্টা করুন, খুবই মনোযোগের সাথে। এবার আমরা চলে যাব আমাদের শেষ ভিডিও ক্লিপটিতে। এটি একটু ভিন্ন রকম। এখানে আপনারা তিনটি বিন্দু দেখতে পাচ্ছেন। আপনার কাজ হলো উপরের অথবা বামের যে কোনো একটি বিন্দুতে মনোনিবেশ করা। কমপক্ষে তিরিশ সেকেন্ড তাকিয়ে থাকুন, তাহলেই দেখবেন মজা। কাউন্টডাউন শুরু করলাম। নির্দিষ্ট সময় পর যে বিন্দুটিতে মনোনিবেশ করেছেন সেটি ছাড়া বাকি দুইটি বিন্দু আপনার দৃষ্টি থেকে হারিয়ে যাবে। তবে এটা শুধু আপনার দৃষ্টিতে হারাবে, বাস্তবে কিন্তু তিনটি বিন্দুই এখানে বহাল তবিয়তে আছে। এক মুহূর্তের জন্য তা পর্দা থেকে সরে যায়নি। আপনি দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, কেমন লাগলো ইলিউশনগুলো আমাদেরকে জানান, সাথে এটাও জানান আপনারা কি এরকম ভিডিও আরো দেখতে চান? যদি দেখতে চান তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না।